আমি আসলে খেতে খুব পছন্দ করি, তো রেস্টুরেন্ট এক্সপ্লোর করতে পছন্দ করি। আজকে কোনো কাজে আসি নাই, আজকে জাস্ট ডিনার করতেই আসছি।
আপনি কি বেশি ডিনার করতে পছন্দ করেন?
আমি তো স্ট্রিট ফুড খাইতে পছন্দ করি।
আর এটা দিল কেডা? দাঁড়ান ভাই, ঠিক করতে
স্ট্রিট ফুড অনেক আছে, তার ভিতরে কোনটা সবচেয়ে বেশি প্রিয় আপনার কাছে?
এনিথিং, আমি যখন মিরপুরে যাই বা আমি মোহাম্মদপুরে যাই, আমি রাস্তার এক পাশ থেকে খাওয়া শুরু করি, যা থাকে তাই খাইতে থাকি।
কেউ টানবে না, এমনি আমি কিছু
মাছ খাই না শুধু।
মাছ খান
এটা।
হুম, মাছ ছাড়া সব খাই।
তাছাড়া সব খান। আপনি কি ভাজি করে খান নাকি ভাজি ছাড়া কাবাব খান?
মাছ তো খাই না, বাকি যেটা ভাজি হোক, তরকারি হোক, সিদ্ধ হোক।
আপু, আপনি নাকি বাসায় রান্না করেন না? আপনার লাইফে কি কয়েকবার কোনো একবার রান্না করেছেন নাকি জীবনে কোনোদিন রান্নাই করেন নাই?
হ্যাঁ, অনেকবার আমাকে চাল ভাজতে হয়েছে রাত দুইটা দুইটা তিনটার সময় নুডলস রান্না করতে হয়েছে। আপনারা তো দেখছেন লাইভ গুলা।
মানে শুধু খালি চাউল আর অন্য কিছু পারেন না?
না, সে চাল ভাজা খেতে পছন্দ করতো, তাই চাল ভাজা করা হয়েছে।
মানে মামুনকে আপনি চাউল ভাজা খেয়েছেন, এই যে আপনার পাশে ইমন বসা আছে, অনেকেই বলতেছে আপনি নাকি নতুন প্রেমিক ইমনের, আপনার প্রেমিক নাকি নতুন প্রেমিক ইমন।
ও তো প্রেমিক না, ও তো ছোট ভাই। ও আমার সাথে কন্টেন্ট ক্রিয়েট করে, আমরা কোলাব করে কাজ করি, কোলাবোরেশন করে কাজ করি।
রোমান্টিক রোমান্টিক দৃশ্য আপনাদের দেখা যায়।
হ্যাঁ, ওই যে দেখেন না সিনেমাতে যেমন সালমান সালমান শাহর সাথে আপনারা শাবনূরকে দেখতেন, ওইরকম আর কি।
ও, এই ঝুটি এই ঝুটি কতদিন টিকবে?
মানে একটা এক্সাম্পল দিলাম, আমরা ওরকম না। আহ, আচ্ছা, ইমন বলছে সারা জীবন ঠিক।
সারা জীবনই টিকবে?
যতদিন বেঁচেছি।
সামনে কি আরো কি এর থেকে বেশি গভীর কোন রোমান্টিক দৃশ্য আমরা দেখতে পাবো?
আপনারা কি রোমান্টিক দৃশ্য দেখতে পেরেছেন অলরেডি?
হ্যাঁ, রোমান্টিক দৃশ্য তো দেখেছি টিকটকেই তো রোমান্টিক দৃশ্য।
টিকটক দেখেছেন?
এখন তো সোশ্যাল প্ল্যাটফর্মে সবাই অ্যাক্টিভ, সবাই দেখে সোশ্যাল প্ল্যাটফর্মে।
আচ্ছা, পেজের পেজের ভিডিওগুলো কয়জনে দেখছে?
হ্যাঁ, পেজে যে ভিডিও দেন টিকটকে তো প্রায় একই কোয়ালিটির ভিডিও থাকে না?
পেজের ভিডিওগুলো কয়জনে দেখছে?
ইমনের পেজে হচ্ছে ফানি কন্টেন্ট থাকে, আর আমার পেজে হচ্ছে রোমান্টিক গানের সাথে টিকটক বা রিলস। আমাদের দুইজনের পেজের দর্শক দুই রকম। ইমনের পেজের দর্শকরা ইম- ইমনকে ফানি ক্যারেক্টারে দেখতে পছন্দ করে, এই জন্য ওর সাথে আমরা ফানি কন্টেন্ট বানাই। আর আমার পেজের দর্শকরা আমাকে খুব প্রেমিকা হিসেবে দেখতে চায়, তো সেই জন্য রোমান্টিক রিলস বানানো হয়।
অনেকেই বলতেছে মামুনকে বাদ দিয়ে ইমনকে নিয়ে দুই হাজার পঁচিশ সালে নতুন ইতিহাস গড়তে চান লায়লা, আসলে কথাটা কি সত্যি নাকি?
আহ কথাটার মধ্যে অনেকগুলো কোয়েশ্চেন আছে, কি ধরনের ইতিহাস, মামুনকে বাদ কেন? মামুন তো নিজে থেকেই নাই আমার সাথে, তো এখানে ওকে বাদ দেওয়ার তো কিছু নাই। আর ইমনের সাথে আমি কোলাব করে কাজ করি, এটা ইমনের সাথে কোলাবোরেশন।
ওই যে অনেকেই তো আপনার যে আপনি যে ছোট ভাই সেটা আপনি মনে করেন, অনেকেই তো ছোট ভাই মনে করে না, অনেকেই মনে করে আপনার বয়ফ্রেন্ড বা আপনার।
অনেকে অনেকে যদি অনেকে যদি না মনে করে আমাদের ভিডিও দেখে, না আমি বলি, অনেকে যদি মনে করে আমাদের ভিডিও দেখে যে আমরা কাপলস বা আমরা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, হ্যাঁ, তাহলে বুঝবো যে আমাদের অভিনয়টা খুব সার্থক হয়েছে, মানে অভিনয়টা খুব পারফেক্ট হয়েছে, আমরা অভিনয় অভিনয়টা সুন্দর করে করতে পেরেছি যে লো- লোকজনের মনে আমরা রোমান্টিক কাপল হিসেবে প্রেজেন্ট হয়েছি আর কি।
কে কি বললো এটা তো আমাদের দেখার বিষয়। আমরা করতে পেরেছি।
আপনি তো আহ, ইরাকে শাকিব খান বানাতে চেয়েছিলেন মামুনকে, এখন আহ, ইমনকে কি বানাবেন?
ইমন যেটা হতে চাই, ইমনের জীবনের লক্ষ্য যেটা, সেটা আমি এখনো জানি না। তো আমি চাই ইমনও খুব বড় একটা সুপারস্টার হোক। আস্তে আস্তে যখন আরো জানতে পারবো তখন আমি বলতে পারবো।
আচ্ছা, আহ, ইমনকে কি শাকিব খানের থেকে বড় কোনো নায়ক বানাতে চান আপনি?
ইনশাল্লাহ, তাই না? তুমি হতে চাও না? হ্যাঁ, ও ও যদি না, ও কথায় না কাজে বিশ্বাসী, ও করে
এটা আমি কথাই না কাজে বিশ্বাস।
মানে এখন বর্তমান আহ, মানে টাকার যুগ, টাকা হলে সে হিরো, টাকা না হলে সে জিরো।
দেখাবে।
তো বিষয়টা হলো যে সেরকমই এখন আপনি যদি টাকা ইনভেস্ট করেন ইমনের পিছনে, তখন দেখবেন যে ইমন তো একটা সময় সোশ্যাল প্ল্যাটফর্ম বড় পর্দা ছোট পর্দা সব জায়গায় চলে আসছে। এখন অনেক সময় এখন যারা টাকা লগ্নি করে বা যারা প্রযোজক তারা পারে ইচ্ছা করলে। এখন আপনার তো টাকা আছে, আপনি কি তারা বানাবেন?
না, আমি ওরকম কিছু করব না। ইমন নিজের কোয়ালিফিকেশনে, নিজের যোগ্যতায় ও নিজেকে এস্টাবলিশ করবে, আর আমি ওটা খুব প্রাউড ফিল করব।
অবশ্যই।
আমি ইমন ভাইয়ের কাছে শুনতে চাই যে লায়লা আপুর কাছে আপনার কতটুকু আশা যে আপনি একদিন বড় তারকা হবেন, বা লায়লা আপুকে নিয়ে কি কি কাজ করতে চান একটু বলেন তো।
আপু তো আমাকে সাপোর্ট দিচ্ছে, দিবে। তো আপু, আমি যতদিন কাজ করবো এতদিন তো আছি আপু আমার সাপোর্টার হিসেবে।
একটু আহ, জোরে বলবেন। আচ্ছা, আহ, আম, মামুনের সাথে তো আপনার ভালো সম্পর্ক। এখন মামুন আপনাকে বলে না যে তুই আহ, আমার বউরে নিয়ে এখন রোমান্টিক রোমান্টিক ভিডিও বানাও, হ্যাঁ এই ধরনের কথাবার্তা বলে না?
এগুলো নিয়ে এই পর্যন্ত আমার কোনো ট্যাক্স করেনি।
কিছু বলে নাই মামুন নাকি আপনারা নাকি থ্রেট ট্রেট দেয় মাঝে মধ্যে শুনি,
কই না তো আমাকে কিছু বলে নাই।
লায়লা আপুকে নিয়ে কাজ করার জন্য রোমান্টিক রোমান্টিক ভিডিও করার জন্য মামুন জ্বলে, এই কারণে আপনারা নাকি বলে এই খবরদার তুই আমার লায়লারে নিয়ে কোনো সময় ভিডিও বানাবি না, এই ধরনের কথা নাকি বলছে?
ও ও জ্বলেছে সেটা তো আপনারা ওর ইন্টারভিউতে দেখেছেন। ও বলছে যে হ্যাঁ, এখন আমার চেয়ে ছোট ভাইয়ের চেয়ে ছোট ছেলেকে নিয়ে কোলে বসিয়ে ভিডিও করা হচ্ছে। তো আমার কথা হচ্ছে তুমি তো আমাকে ঘৃণা করো, হেট করো, তুমি আমাকে পছন্দ করো না, আমার ভিডিও কোত্থেকে দেখলা? তুমি আমাকে ব্লক করে রাখো নাই কেন? আমার ভিডিও কেন দেখো এবং কেন ইন্টারেস্ট নিয়ে দেখো কে আমার সাথে ভিডিও করছে? তো ডেফিনেটলি তো জ্বলছে কোনো না কোনো কারণে, সেটা জানি না আমি। বাট আমার কথা হচ্ছে যে তুমি আমাকে এতই ডিসলাইক করো, এতই খারাপ কথা বলো আমাকে নিয়ে, এতই আজে বাজে গালাগালি করো ক্যামেরার সামনে এসে, আমার পার্সোনাল ইনফরমেশন গুলো দিয়ে আমাকে আহ সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ছোট করে ফেলছো, ছোট করতে চাইছো। তো সেখানে তুমি, আমি যেমন আছে যে অনেকের ভিডিও দেখি না, আমি বলেছি যে আমার অপছন্দের কন্টেন্ট ক্রিয়েটর অনেক মানুষ আছে যাদের ভিডিও আসলে আমি ইগনোর করি বা ব্লক করে রেখেছি। সে ব্লকও করবে না, দেখবে আবার গালাগালিও করবে, এটা কি ধরনের জিনিস আমি বুঝলাম।
আপু, একটা সময় মানুষ বিয়ের পিঁড়িতে বসবেই, যেহেতু আপনার এখন মামুন আপনাকে ছেড়ে চলে গেছে অনেক দূরে, এই আহ, যে মামলাটা চলছে, এই মামলা শেষ হওয়ার পরে আপনি কি কাউকে বিয়ে করবেন নাকি সারা জীবন এরকম সিঙ্গেল থাকবেন?
মামলার সাথে তো আমার বিয়ের কোনো সম্পর্ক নাই। আমি তো যদি সুইটেবল কাউকে পাই আমি তো আজকেও বিয়ে করে ফেলতে পারি। আমার তো
মনে মনে কি কারো পছন্দ করা আছে না?
না, মনে মনে কাউকে পছন্দ করে না, বাট আমি খুঁজতেছি আপনাদের পছন্দে কেউ থাকলে আপনারা আমার সাথে যোগাযোগ করে নিন।
আচ্ছা, আপনার খোঁজার আপনার খোঁজার তালিকায় কোন কোন ধরনের ছেলে আপ- পছন্দ আপনি করেন?
আমি ভালো মানুষ, ভালো মনের মানুষ চাই।
ভালো মনের মানুষ তো অনেকেই আছে, এখন টাকাওয়ালা নাকি চিকন, অল্প বয়স নাকি বেশি বয়স, কোন ধরনের?
এগুলো এগুলো ম্যাটার করে না। যখন মানুষটা আমাকে ভালোবাসবে তখন চিকন ফর্সা টাকাওয়ালা টাকা ছাড়া এগুলো আসলে, এটা আপনারা এক্সাম্পল প্রিন্স মামুনের ক্ষেত্রেই দেখতে পেরেছেন। ও যখন আমার কাছে এসেছিল ও দেখতে কেমন ছিল, অদ্ভুত ছিল, গোলাপি গোলাপি চুল ছিল, একদম কঙ্কালের মতো ছিল, দেখতে ভালো ছিল না, লোকজন বলতো হিরোইন ছি গাঁজাখোর, এই টাইপের কথা বলার পরও তখন ওদের আর্থিক সমস্যার মধ্যে অনেক ছিল, তারপরও তোকে আমি ভালোবাসছি। তো আসলে এগুলো কোনো কিছু ম্যাটার করে না।